আমাদের ইসলাম হিন্দুদের পূজাত গিয়া শুকরিয়া আদায় করার ইসলাম নয়। হিন্দুদের পূজাত গিয়া পূজা আর রোজা সমান বলার ইসলাম নয়। এই জন্য এদের ইসলাম ধোঁকাবাজির ইসলাম। এবারের নির্বাচনে মওদুদীবাদদের বিরুদ্ধে সংগ্রাম। نحمده ونصلي على رسوله الكريم، أما بعد. فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله يأمركم أن تؤدوا الأمانات إلى أهلها. জমিয়তে উলামায়ে ইসলাম তথা গোটা বাংলাদেশের সর্বস্তরের উলামায়ে কেরাম, তৌহিদি জনতার মনোনীত প্রার্থী এবং মনোনীত প্রতীক খেজুর গাছ, খেজুর গাছের নির্বাচনী সভা। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি সুষ্ঠুভাবে নির্বাচন আমাদেরকে করার সুযোগ দান করেন, তাহলে আমরা ইনশাআল্লাহ খেজুর গাছের প্রতীক নিয়ে আমরা নির্বাচন করব। এবারের নির্বাচন ইসলামী আন্দোলন, এবারের নির্বাচন ইসলামের সংগ্রাম। কারণ এবারের নির্বাচনে প্রমাণ করিয়া দিব যে এই দেশের মানুষ উলামায়ে দেওবন্দরে পছন্দ করে না মওদুদীবাদকে পছন্দ করে। এইবারের নির্বাচনে নির্বাচন মওদুদীবাদদের বিরুদ্ধে সংগ্রাম। আমরা আমাদের আকাবির বুজুর্গানে দ্বীন যারারে আমরা শ্রদ্ধা করতাম, কাইমপুরি সাহেব রহমতুল্লাহ তাআলা আলাইহি, শেখে হরিপুরি, শেখে সাক্তা, আমাদের যে খেজুর গাছের প্রার্থী, এই প্রার্থীকে নিয়ে 96 শেখ আব্দুল্লাহ হরিপুরি রহমতুল্লাহ তাআলা আলাইহি এবং শেখে সাক্তা রায়গড়ি সাহেব দামাত বারাকাতুহুম, আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতের হালর উপরে রহম করুক। তারা এই অ্যাডভোকেট মোহাম্মদ আলী সাহেবকে নিয়ে নির্বাচন করছেন, আপনারা জানা আছে না নাই? জানা আছে। আমরা এই অ্যাডভোকেট মোহাম্মদ আলী সাহেবকে নিয়ে আমরা আজকে মাঠে নেমেছি। আমরা ধোঁকাবাজি ইসলাম নিয়ে আপনাদের সামনে আসি নাই, ইসলাম নিয়ে ধোঁকাবাজি করব এই উদ্দেশ্য নিয়ে আপনাদের সামনে আমরা আসি নাই।
জমাতে ইসলামী পাল্লা প্রতীক নিয়ে তারা নির্বাচন করতে চায়। পাল্লা দিয়া আমরা চাই ইনসাফও করা যায়, আবার পাল্লা দিয়া মানুষকে ঠগাও যায়। এটা কই? এই জমাতে ইসলামীর পাল্লা ইনসাফর পাল্লা নায়, তৌহিদি জনতারে ঠগার পাল্লা, ইসলামকে ধোঁকা দেওয়ার পাল্লা। এটা প্রমাণ এইবারের পূজা। আমাদের ইসলাম কোরআন হাদিস।
আমাদের কোনো প্রতীক আছে? আর কোন প্রতীক? সবাই বলো। আলেম উলামার, শেখ আব্দুল্লাহ,
আমাদের ইসলামের মধ্যে জিম্মি যারা, ইসলাম মুসলমান রাষ্ট্রের মধ্যে যারা বিধর্মী, অমুসলিম আপনার বসবাস করে, তাদের নীতি কি, এগুলা তাদের আপনার পাওনা কি, এগুলা আমাদের ইসলামের মধ্যে আছে না নাই? আছে। আমরা কোনোদিন অমুসলিম কোনো ভাই বোনের উপর কোনোদিন কোনো মুসলমান হক্কানি আলিম কোনোদিন নির্যাতন করতে শুনছেন না। যদি জমিয়তে উলামায়ে ইসলাম যদি সংসদে যাইতে পারে, সবার হক, সবার প্রাপ্য সঠিকভাবে পাইব ইনশাআল্লাহ। কিন্তু আমাদের ইসলাম, আমাদের কোরআন হাদিস, আমাদের ইসলাম হিন্দুদের পূজাত গিয়া শুকরিয়া আদায় করার ইসলাম নয়। হিন্দুদের পূজাত গিয়া পূজা আর রোজা সমান বলার ইসলাম নয়। এই জন্য এদের ইসলাম ধোঁকাবাজির ইসলাম। এদের ইসলাম আমরা চাই? হক্কানি উলামায়ে কেরামের ইসলাম চাই। তাইলে নবীর মহব্বতের গাছ, খেজুর গাছে এক একটা ভোট আপনারা দেওয়ার আবদার রাখিয়া আমি আমার কথা শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।